পা ফোলা রোধে করণীয়: রোগীকে পা ঝুলিয়ে বসিয়ে রাখা যাবে না। সম্ভব হলে কোমর এবং পা একই লেভেলে রেখে বসাতে হবে। রোগীকে লম্বা সময় দাঁড় করিয়ে রাখা যাবে না। রাতে ঘুমানোর সময় পায়ের নিচে একটি বালিশ দিয়ে পা শরীর থেকে একটু উঁচুতে রাখতে হবে, যাতে পায়ে পানি কম জমে। রোগী যে পাশ অবশ ওই পাশে ফিজিওথেরাপি অর্থাৎ এক্সারসাইজ করাতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ হওয়া পায়ে কম্প্রেশন স্টকিং নামে এক ধরনের মোজা পরাতে হবে, যাতে করে পায়ে পানি না জমে। যদি ওষুধের কারণে পা ফুলে যায় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনে বিকল্প ওষুধ সেবন করতে হবে। যাদের পূর্ব থেকে কিডনি রোগ, হার্টের রোগ এবং লিভারের রোগ রয়েছে সেই সকল রোগের চিকিৎসা করতে হবে। যাদের থাইরয়েড হরমোনের ঘাটতি রয়েছে তাদেরকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী থাইরয়েড হরমোন ওষুধ নিতে হবে। পায়ে যদি কোনো রকম ইনফেকশন হয় তাহলে দ্রুত এর চিকিৎসা করতে হবে এবং রুগীকে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করার সময় খেয়াল রাখতে হবে কোনো অবস্থাতে যেন রুগী পায়ের গোড়ালি এবং হাঁটুতে চোট না পায়।